এই যে দেখতে পাচ্ছেন যে গ্রামের চাচা কাকারা তারা কিভাবে, কাকা এটা কি বিদেশি গরু?
হ্যাঁ,
এই যে বিদেশি গরু থেকে কিভাবে দেখুন কত দুধ হচ্ছে।
15 লিটার হয় সকালে, বিকেলে 10 লিটার।
বাহ, মানে একটা গরু থেকেই?
হ্যাঁ, আর 30 লিটার পর্যন্ত এই গরুটা দুধ দোয়াইছি।
আশ্চর্য, মানে একদিনেই, মানে
হ্যাঁ, কিন্তু এই গরুটা একটা বান নষ্ট হওয়ার পরে এখন দুই বেলাতে 15-16 লিটার I, সকালে 15 লিটার, বিকেলে 10 লিটার।
ওহো। ওই বাটটা কি আর ভালো হবে না?
আগামী আর এক ভালো হওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। যে গ্রামের মানুষ কৃষিকাজ করার পাশাপাশি যে অন্যান্য দিক দিয়ে স্বাবলম্বী, তার আরেকটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গরু পালন। অর্থাৎ যে এই গরু লালন পালনের মাধ্যমে তাদের দুধগুলো বিক্রি করার মাধ্যমে যে ইনকামটা, এই যে কাকা একজন কৃষক চাচা, তিনি তার ফলন চাষ করার পাশাপাশি তিনি গরু খামার দিয়েছেন, তাই না কাকা?
জি,
এবং তিনি প্রত্যেকটা গরু থেকে যে পরিমাণ লাভ পান সেটা রীতিমতো আসলে আমি নিজে অবাক হয়ে গেছে। কাকা আপনি একটু নিজের সম্পর্কে বলেন।
আমাদের মোটামুটি প্রায় 20-25 হাজার টাকা বেতন আসে। নিজের গরু দেখাশোনা করি, হাইলের বেতন দেওয়া লাগে না, নিজে দেখাশোনা করি। আমাদের এক একটা গরু দেখেন 20-25 লিটারের নিচে গরু নাই। এই গরুগুলো, এই গরুটা 21 লিটার দুধ দিছে, ওইটা 30 লিটার দুধ দিছে। এই পেলে গরু, এই গরুটা 30 লিটার দুধ দিছে।
এই যে দেখুন যে এই যে এটা গরু কাকা, প্রত্যেকটাতে বিদেশি গরু, তাই না?
হ্যাঁ, সব বিদেশি গরু।
প্রত্যেকটাতে বিদেশি গরু। এবং দেখতে পাচ্ছেন যে এই যে প্রত্যেকটা গরু প্রত্যেকটা দিন 25 থেকে 30 লিটার করে দুধ দেয়। তাহলে তো কাকা অনেক ইনকাম হয়।
হ্যাঁ, আমি এই গরুটা 1,69,000 দিয়ে কিনেছিলাম, 3 লক্ষ টাকা দাম করলো।
আপনার এখন দুধের লিটার কত করে?
দেখেন 2 মাস পাইলেই 50,000 টাকা কি 1.5 লক্ষ টাকা আমার ইনকাম আসে গেছিল, আমি দিই নাই।
হ্যাঁ হ্যাঁ, ভাবা যায় আসলে কাকা।
দেখছে?
এবং আমার কাছে মনে হয় যে যারা বেকার, যারা শিক্ষিত বেকার বা যারা বেকারি, যাদের কোনো চাকরি নেই, তারা যদি এই গরু পালন যদি করে, এটা তো অনেক অনেক লাভ।
হ্যাঁ,
এখানে আসার পর থেকে আসলে অনেক কিছু অভিজ্ঞতা হলো যে এই গরু লালন পালন করার মাধ্যমে যে কতটা ইনভেস্ট,
ভালো থাকেন কাকা।
আচ্ছা, আল্লাহ তিনি তোমার ভালো রাখে।
স্বল্প মূল্য ইনভেস্ট করার ফলে বিপুল পরিমাণ যে লাভ, এই জিনিসটা আসলে গরু পালন করার মাধ্যমে আসলে দেখলাম। ঠিক আছে কাকা, দেখ দেখ
তাই বছর আল্লাহ সুন্দর বছর দিছে। এই বছর একটা বছর যদি একটু যত্ন করি 2 লক্ষ টাকা দিয়ে যাবি, তাহলে দেখেন কত ই না, এই আল্লাহ পশুতেও অনেক টাকা ইনকাম দেয়।
দেখ, তাহলে তো অনেক ভালো। না আসলে অনেক লাভ তো।
কাকা কি বৃষ্টির সময় কি এরকমই থাকেন নাকি?
না, বৃষ্টি তো এই বর্ষা শীত সময় হয় না, শীতের সময় হয় না, হঠাৎ অলিবারে ইটু মিটু সমস্যা হয় না।
আর আপনাদের তো খাবার টাবার তো কিনতেও তো হয় না, ওই আপনারা হচ্ছে এখান থেকে তো এই যে ঘাস টাস তো খান,
হ্যাঁ, না তাও আনাই লাগে, ভুসি কিনতে হয়, ভুসির দামই বেশি।
তাও আনতে হয়। ও আচ্ছা আচ্ছা,
এই গরুটা কিনেছি 1,27,000 টাকা দিয়ে। এই গরুটা কত 3 লক্ষ টাকার গরু হবে, চিন্তা করছেন?
জি কাকা, জি। হুম হুম
1,27,000। আমি ধৈর্য ধরে পাল্টেছি এই গরুটা, অরিজিনাল ফিজিয়ান গরু, দের কত সৌন্দর্য।
হুম হুম,
আমি দেখে পাগল এখন আমার দুধ লাগবে না, আমি এইটা পালবো। আমি 4 মাস গাবি, আমি আবার 2 মাস ধরে আনছি 6 মাস, আর 4 মাস বাদেই বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আল্লাহ দিলি পারে এই গরুটা 2.5 লক্ষ টাকা হওয়া যাবে, তারপরের বছর গেলে 3 লক্ষ টাকা হওয়া যাবে।
না না, তাহলে কাকা অনেক ভালো।
হ্যাঁ, এইসব গরু এই যে দেখছেন না, এই যে এইরকম তলায় এমন ফাটা ফাটবি, দেখছেন, কিছু কয় না।
হুম হুম হুম,
গরু খুব স্বাধীন গরু।
যাক
শান্ত নাকি?
হ্যাঁ, খুব শান্ত। এই যে একটু গরু, হ্যাঁ এইভাবে করো, হ্যাঁ
যাক কাকা ভালোই। হুম হুম, যাক, এই যে হ্যাঁ, আসলে অনেক সুন্দর আসলে, একদম একদম বিদেশি।
মাথার কেটা সুন্দর হবে। হ্যাঁ, এই যে মাথা কালো আছে।
আমরা যেরকম ওই যে টিভিতে দেখি যে বিদেশি যে গাভীগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একবার অরিজিনাল, ওইটা ফুটে উঠিছে,
এটা আপনার ওই যে কালো ওইটাও ফেটে, মানে ফেটে মোটামুটি ফুটবে আর
হুম
সাদার হাতে একটু কালো আছে,
আরো ফুটবে এটা।
হুম যাক
সুন্দর হয়েছে। এই গাছপালা নিজের গাছপালা খায়, আল্লাহ দিলে অনেক টাকা উন্নত হয়।
যাক,
যে বাইরে আমার ভিডিও করলো, বাইরের আল্লাহ দিন বাঁচা বসা রাখে।
জি অবশ্যই।
আসসালাম।
সো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন যে একজন কৃষক চাচার সাথে আমরা কথাবার্তা বললাম এবং তিনি কৃষিকাজের পাশাপাশি কিভাবে গরু খামার করে অনেক লাভবান হয়েছেন সেটা আমরা দেখলাম। তা আমি আপনাদের শুধু একটা কথাই বলতে চাই যে আপনারা যারা বেকার আছেন, তারা শিক্ষিত বেকার হোক বা মানে যেটাই হোক, আপনারা বাসায় বসে না থেকে আপনার কৃষিকাজের পাশাপাশি এই গরু খামার কোনোভাবে একটা অথবা দুটা গরু আপনারা লালন পালন করার আপনার চেষ্টা করেন, দেখবেন এই কাকার মতো আপনারা অনেক স্বাবলম্বী হবেন।
হয় হয়, লেখাপড়া করেন বাচ্চা। হ্যাঁ, বাইকের কাছে দুটো একটা
এবং এই যে কাকাদের বাসা অনেক দূরে, এই জন্য এই গরুগুলোকে যেন এখানেই থাকে এবং এই গরুগুলোকে পাহারা দেওয়ার জন্য কাকারা এখানেই একটা স্বল্পস্থায়ী একটা ঘর নির্মাণ করার চেষ্টা করেছে।
শুয়ে থাকে।
তারা এখানেই গরুগুলো এখানেই থাকে, দিন রাত এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই ঘাস টাস খায়। আর কাকারা এখানে রাত্রি যাপন করে এই গরুগুলোকে পাহারা দেয়, নাই কাকা?
জি,
সো এইভাবে আসলে কাকা, এভাবে কয় মাস থাকবেন আপনারা?
এই 2.5 মাস থাকা লাগে।
2.5 মাসের মতো একটু কষ্ট করতে হয়, তাই না?
জি হ্যাঁ, গরুগুলো সুন্দর দেওয়া।
কিন্তু অনেকটা আপনার লাভবান করেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা।